আপনারা যারা সাইলেজ করবেন দেখেন ডাচ ডেয়ারি এখানে দেখেন কত কাছে, অত একটা ভারী ট্রাক, কতটা ভারী ট্রাক কত কাছে চলে আসতেছে। যদি এখানে বালু থাকতো তাও কিন্তু ট্রাকটা এদিকে পড়ে যেতে পারতো। এভাবে ইট দিয়ে রাখার পরে মনে হয় যে মনে হয় পড়ে যাবে, অথচ এই ট্র্যাকটা কিন্তু একদম কাছাকাছি এসে আবার ওদিকে চলে যাচ্ছে। তা সাইলেজটা আসলে একটু ভারী, যেখানে রাখছে সেখানে কিন্তু এভাবে হয়ে যাচ্ছে। আপনারা যারা সাইলেজ করতে চান দেখেন এই যে তারা যে জায়গাটা করছে ঘরটা, যে নিচে পাকা, সাইডে পাকা, এবং এখানে রেখে ট্র্যাক দিয়ে চাপা দিয়ে এরপরে বায়ু শূন্য করে এরা ত্রিপল দিয়ে ঢেকে, হ্যাঁ ত্রিপল দিয়ে ঢেকে রাখবে। এবং যখন তাদের এখানে কাঁচা ঘাস থাকবে না তখন এখান থেকে বের করে তারা টিএমআর পদ্ধতির সাথে সে টিএমআরের যে সবুজ ঘাস বা সাইলেজ দিতে হবে সেটা দিয়ে তারা গরুরে খাওয়াবে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করা যে কয়টি গরুর খামার আছে তার ভিতর অন্যতম একটি খামার দাস ডেইরি। এটা মুন্সিগঞ্জ জেলা লৌহজং উপজেলার সাতগড়িয়া গ্রামে, একদম মাওয়াঘাটের থেকে 1 কিলোমিটারের মধ্যে এই দাস ডেইরি ফার্ম। এর আগে কিন্তু অনেক ভিডিও দেখেছেন আপনারা আমার এই দাস ডেইরি, তা জানেন যে তারা বিদেশ থেকে গরু ইম্পোর্ট করে নিয়ে এসেছিল। তাদের এখানে বাংলাদেশের সবথেকে বেশি দুধের গরু, সবথেকে বেশি ওজনের ফ্রিজিয়ান ষাঁড়, আমরা কিন্তু এর আগে এই জিনিসগুলো দেখেছি। আজকের আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে তাদের সাইলেজ তৈরি হচ্ছে। আপনারা কিন্তু যারা খামারি আছেন অনেকেই কিন্তু সাইলেজ তৈরির পদ্ধতিটা জানতে চান। আসলে আমরা যখন 2012, 13, 14 সালের দিকে আমরা সাইলেজ নিয়ে কাজ করেছি প্রথম, তখন ডাক্তার নুরুল আমিন ভাই জীবিত ছিলেন। নুরুল আমিন ভাইকে নিয়ে আমরা বিভিন্ন খামারে গিয়েছি। তখন কিন্তু আমরা সাইলেজটাকে ওভাবে প্রাধান্য দেয়নি। তখন কিন্তু সাইলেজ মানুষ একটু চপিং করে গরুরে খাওয়াতো। এখন যেভাবে বাণিজ্যিক ভিত্তিতে সাইলেজ উৎপাদন এবং বিপণন প্রক্রিয়া শুরু হয়েছে, তখন এটা শুরু হয়নি। তখন আমাদের ডাক্তার নুরুল আমিন ভাই ধরেন বাংলাদেশে বড় বড় খামারে তিনি যেতেন, বিভিন্ন জায়গায় গবেষণা করতেন। পাশাপাশি তো ওই সময় আসলে সাইলেজের কোনো সুস্পষ্ট কোনো নীতিমালা বা কিভাবে করতে হবে কোনো প্রণালী ছিল না, যে যেভাবে পারতো সে সেভাবে করতো। তো ডাক্তার নুরুল আমিন ভাই মূলত বিভিন্ন খামারে খামারে, বিশেষ করে তিনি তো আমেরিকান ডেয়ারিরও কনসালটেন্ট হিসেবে কাজ করতেন। আমেরিকান ডেয়ারিতে তিনি যাইতেন, তাদেরকে পরামর্শদাতা হিসেবে কাজ করতেন। তো আমেরিকান ডেয়ারি যখন প্রথমে সাইলেজ উৎপাদন শুরু করে, হ্যাঁ, সেসব ভিডিও কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। তখন ডাক্তার নুরুল আমিন ভাই আমাকে তার যে সাইলেসের যে নিয়মটা ছিল যে ভুট্টা ঘাস, মিল্ক স্টেজের ভুট্টা ঘাস, ওইটা থেকে এরকম চপিং করে তার সাথে যে 100 কেজি ভুট্টা ঘাসের সাথে 5 কেজি খড়, তার অর্ধেক 2.5 কেজি চিটাগুড়, তার অর্ধেক 1.25 কেজি কালো জিরা, 1.25 কেজি কালো জিরা মিক্সড করে, কারণ এখানে যে ভুট্টা ঘাস থাকবে তার ভিতরে ময়েশ্চার থাকতে পারে, শুকনা খড় দিলে ময়েশ্চার কমে যাবে। এরপরে চিটাগুড়ের সাথে তো একটু পানি দিয়ে করতে হয়, মিক্সিং করতে হয়, সেখানে একটু ময়েশ্চার আসতে পারে। এরপরে তিনি বলেছিলেন যে হচ্ছে কালো জিরা দিয়ে রাখলে, কালো জিরা দিয়ে রাখলে পোকামাকড় একটু কম হয় এবং দুধের উৎপাদন বৃদ্ধি পায়। তো এটা ছিলেন ডাক্তার নুরুল আমিন ভাইয়ের সেই ফর্মুলা। এরপরে তো বাংলাদেশে অনেক ফর্মুলা এসেছে, নিত্য নতুন ফর্মুলা তৈরি হচ্ছে। আমরা এখন দাঁড়িয়ে আছি দাস ডেইরি। দাস ডেইরি, আমরা ডাস ডেইরিতে আছি। দেখতে পাচ্ছেন যে এখানে তারা ভুট্টা তারা যে ভুট্টাটা এনেছে, আপনারা দেখেন যে আমরা এখান থেকে ভুট্টাগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি। আমার সহকর্মীরা খেয়েছে, আমি ওইখানে তাদেরকে কিছু খাওয়াইছি এবং একটা ভুট্টা রেখেছি। আমাদের রফিক ভাই একটু আসেন। রফিক ভাই, কিছুক্ষণ আগে আপনি ভুট্টা খেয়েছিলেন, তো ওইটা তো আপনার, আমি যখন প্রথমে খাচ্ছিলাম তখন আপনার কি মনে হচ্ছিল বলেন তো?
না, ওটা ১ম যেটা খেয়েছিলাম ওটা অনেক সুস্বাদু আর মিষ্টি মিষ্টি অনেক টেস্টি ছিল।
আমি যখন খাচ্ছিলাম তখন আপনার মনে কি হচ্ছিল সেটা বলেন।
না, আমি তো আগে কখনো খাই নাই। আমি ভাবলাম যে আপনি এটা কিভাবে খাচ্ছেন আর এটা খাওয়া যায় কিনা, মানে কিরকম টেস্ট এটার।
এরপর আপনাকে যখন আমি খেতে দিলাম তারপর আপনার কেমন লাগছে?
না, খেয়ে তো দেখলাম ভালো, মোটামুটি ভালো টেস্ট, মিষ্টি মিষ্টি এবং সুস্বাদু।
এটা তো আমাদের নাস্তার টেবিলে আমরা যেভাবে পেয়ারা খাই, পেয়ারার মতো লাগছে না নাকি একটু ভালো লাগছে?
না, একটু মোটামুটি ভালোই লাগছে।
পেয়ারা তো সব পেয়ারা মিষ্টি হয় না, তাই না?
সব পেয়ারা মিষ্টি হয় না, কিন্তু বোটাটা মিষ্টি।
এটা মোটা গোটাটাই মিষ্টি, মানে পেয়ারা আমরা খাই পেয়ারার থেকে মিষ্টি। মিল্ক স্টেজের ভুট্টা সেটা এরকমভাবে চপিং করতে হবে, একদম গুঁড়া করে ফেলতে হবে। দেখেন বন্ধুরা, এখানে গুঁড়া করে ফেলানো, একদম গুঁড়া, চাপ দিলে একদম হাতের মুঠে চলে আসতেছে। এখানে পানিও আছে, দেখেন বন্ধুরা এখানে পানি আছে, এই যে আপনারা এইখানে তাকিয়ে দেখেন যে এখানে পানি, আমাদের পায়ের কাছে এখানে পানি, কারণ এখানে সবুজ ঘাস চাপ দিলে তো পানি আসবেই। বন্ধুরা, ডাচ ডেয়ারি যত সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে, তাই কোন স্টেজের বুটটা এনে ডাচ ডেয়ারি সাইলেজ তৈরি করছে আমরা সেটা একটু দেখাবো। এই রবিন একটু আসেন। রবিন, আপনি তো, আপনাকে আমি খাওয়াইছিলাম, তার আগে আমি খাইলাম ভুট্টা, আপনি যখন খাচ্ছিলাম তখন আপনি কি মনে হচ্ছিল?
মনে হচ্ছিল যে কাঁচা ভুট্টা খাচ্ছে, আসলে এটা কেমন কি হবে সেজন্য এটা ভাবতেছিলাম আমি।
এরপর আপনাকে যখন খেতে দিলাম
তখন দেখলাম খেতে ভালোই লাগতেছে, মিষ্টি লাগতেছে, মানে সুস্বাদু একটা ফলের মতো লাগতেছে,
কোন ফলের মতো মনে হলো এটা?
পেয়ারার মতো মনে হচ্ছিল। হ্যাঁ হ্যাঁ।
মানে এটা তাহলে আমরা কি এটা নাস্তা টেবিলে খেতে পারবো?
আমার মনে হচ্ছে অবশ্যই খাওয়া যায়, কারণ সুস্বাদু তো অবশ্যই ভালো লাগছে মুখে দিয়ে।
ওকে রবিন, আপনি যান একটু খেয়ে দেখেন।
এটা এটা একটু শক্ত হয়ে গেছে গা, চাল চাল হয়ে গেছে গা, এটা টেস্টটা একটু ভিন্ন আর কি, ওটার চাইতে একটু আলাদা, চাল চাল হয়ে গেছে, শক্ত হয়ে গেছে।
আমরা তো এটার আনছি অনেক খুঁজে, এরকম একটা দুটো পাওয়া যায়, ম্যাক্সিমাম তো এরকম নরম ছিল তাই না, ছোটো ছোটো।
জি জি, ম্যাক্সিমামই নরম ছিল, ছোট ছোট।
আমরা আসলে এটা বলছি যে এটা হলো মিল্ক স্টেজ। মিল্ক স্টেজেরটা অনেক সুস্বাদু হয়, অনেক ভালো। আর মিল্ক থেকে একটু চাইল চাইল হয়ে গেলে তখন কিন্তু নিজেদের খাইতে একটু কষ্ট হয়। আপনারা যারা সাইলেজ করবেন দেখেন ডাচ ডেয়ারি এখানে দেখেন কত কাছে, অত একটা ভারী ট্রাক, কতটা ভারী ট্রাক কত কাছে চলে আসতেছে। যদি এখানে বালু থাকতো তাও কিন্তু ট্রাকটা এদিকে পড়ে যেতে পারতো। এভাবে ইট দিয়ে রাখার পরে মনে হয় যে মনে হয় পড়ে যাবে, অথচ এই ট্র্যাকটা কিন্তু একদম কাছাকাছি এসে আবার ওদিকে চলে যাচ্ছে।
তা সাইলেজটা আসলে একটু ভারী, যেখানে রাখছে সেখানে কিন্তু এভাবে ই হয়ে যাচ্ছে। আপনারা যারা সাইলেজ করতে চান দেখেন এই যে তারা যে জায়গাটা করছে ঘরটা, যে নিচে পাকা, সাইডে পাকা, এবং এখানে রেখে ট্রাক দিয়ে চাপা দিয়ে এরপরে বায়ু শূন্য করে এরা ত্রিপল দিয়ে ঢেকে, হ্যাঁ ত্রিপল দিয়ে ঢেকে রাখবে। এবং যখন তাদের এখানে কাঁচা ঘাস থাকবে না তখন এখান থেকে বের করে তারা টিএমআর পদ্ধতির সাথে সে টিএমআরের যে সবুজ ঘাস বা সাইলেজ দিতে হবে সেটা দিয়ে তারা গরুরে খাওয়াবে। এটাই কিন্তু এদের মানে এটা ডাচ ডেয়ারি। ডাচ ডেয়ারি হচ্ছে সর্বাধুনিক প্রযুক্তি। আমরা চাইবো যে আপনারা অবশ্যই এই প্রযুক্তিটা গ্রহণ করবেন। এবং যদি আমি কেন ডাচ ডেয়ারিতে মাঝে মাঝে আসি বা বারবার আসি, যে এটা সর্বাধুনিক প্রযুক্তি, বিশ্বে যেখানে যত সুন্দর প্রযুক্তি তৈরি হয়, Dutch dairy, Eon hitech dairy, American dairy, Nahar dairy, এরা কিন্তু এইসব প্রযুক্তিগুলো নিয়ে আসে। এবং আজকে সাইলেজের যে সুন্দর এটা দেখলেন যে তাদের ভুট্টা চপিং, তাদের ভুট্টার কোন স্টেজের ভুট্টা দিলেন, এরপরে এই যে তাদের যে প্রসেসিংটা দেখলেন, এটা কিন্তু এইভাবে করব তাদের সামর্থ্য নাই, তারা অন্তত এভাবে চপিং করে, যেহেতু আমাদের ডাক্তার জহুরুল ইসলাম স্যার যে নিয়মে শিখিয়ে দিয়েছেন ওই নিয়ম হলেও কিন্তু আমরা একটু সুন্দর ব্যবস্থাপনার মধ্য দিয়ে আমরা এই সাইলেজটা উৎপাদন করব। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, সকল খামারদের মাঝে ছড়িয়ে দিন। আমি যখন যেখানে যাই সে চেষ্টা করি ওইখানে গিয়ে ওই খামার থেকে একটু তথ্য উপাত্ত সংগ্রহ করে ভিডিও করে আপনাদের দেখানোর। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী। ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি।
সবজি ফলমূল আমিষ সৃষ্টি।